আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে একটি হারানো দিনের দারুণ রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। লাল চেওয়া মাছ রান্না করব। তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরার ফোড়নটা দিলে অনেক বেশি টেস্ট হয়। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন পেস্ট। দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যেন কাঁচা রসুনের গন্ধটা না আসে। এখানে দিয়ে দিলাম কিছু শিম, গোলালু কুচি করে কেটে। অন্যান্য মাছ রান্নার চেয়ে এটা একটু ব্যতিক্রম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন অ্যাড করব হলুদের গুঁড়া। দিয়ে সব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কোনো পানি দিইনি, কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। 50%-এর মতো সবজি সিদ্ধ করে নিয়েছি। কিছু লাল চেওয়া মাছ ঝুরি করে কেটে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিব। সবজিটা 50% সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে মাছ দিয়ে দিলাম। আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এভাবে মাছটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তবে সবজির পরিমাণ কম হলে, মাছের পরিমাণ বেশি হলে বেশি টেস্ট হয়। এই মাছটা এমনিতে অনেক টেস্টি। আমরা এই মাছটা এভাবেই খেয়ে থাকি। আমার মা নানি থেকে পাওয়া এই রেসিপিটা আপনারা এইভাবে খেয়ে দেখবেন, অসম্ভব মজার এই রেসিপিটা। মাছ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম একটা টমেটো কেটে। যে সব সবজিগুলো আমি দিয়েছি এই সবজিগুলা দিয়ে এই মাছটা জুড়িয়ে এভাবে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। মাছ ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি।
দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে তুলে নেব। রান্না প্রায় শেষ পর্যায়ে। ধনিয়ার গুঁড়া দিইনি, ধনে পাতা দিয়েছি। জিরার গুঁড়া দিইনি, আস্ত জিরা দিয়েছি, সেজন্যে রান্নাটা হয়ে গেছে। দেখুন কতটা দারুণ লাগছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ইনশাল্লাহ আপনাদের কাছেও টেস্ট ব্যতিক্রম লাগবে। দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। তো রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।